আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ উনষাট পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে তিন নং প্রশ্নগুলোর সমাধান করব। তিন নংয়ে ছিল উপর নিচ গুণ করি, অর্থাৎ উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা গুণ করব। তো এখানে হচ্ছে তিনের এক নম্বর প্রশ্নটির সমাধান করব প্রথমে। তো এখানে উপরে ছিল সতেরো এবং নিচে ছিল আটষট্টি, আর সামনে যে চিহ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে গুণ চিহ্ন। তো প্রথমে হচ্ছে আমরা এই আট দিয়া ডান পাশে যে সাত ছিল তাকে গুণ দিব, তারপর আট দিয়ে আবার এককে গুণ দিব, অর্থাৎ আট দিয়া উপরে দুইটাকে গুণ দিব, পরে হচ্ছে এই ছয় দিয়া উপরে দুইটাকেই গুণ দিব। তো যেহেতু নিচে আট ছিল, আটের ঘরের নামটা পড়বো, আর প্রথমে গুণ দিব হচ্ছে ডান পাশে সাতকে, কারণ আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, প্রথমে একককে গুণ দিতে হয়। তো আটের ঘরের নামটা সাত পর্যন্ত পড়বো, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন কিন্তু লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে ছয় ছিল সেই ছয়টা এখানে বসাই দিব, আর বাম পাশে যে পাঁচটা ছিল সেই পাঁচটা হচ্ছে হাতে থাকবে। এখন আট দিয়ে এককে গুণ দিব, আটকে আট, আটের সাথে হাতে যে পাঁচ ছিল সেই পাঁচটা যোগ করব, আট আর পাঁচে হয় হচ্ছে তেরো। তো এখানে দেখুন আর কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই তো তেরো তেরো এখানে লিখে দিব, আর লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে। এটা হচ্ছে প্রথম লাইন, দুই নম্বর লাইন এবং এটা হচ্ছে তিন নম্বর লাইন। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে এই ছয় দিয়ে প্রথমে ডান পাশে যে সাত ছিল তাকে গুণ দিব, কারণ আমরা প্রথম হচ্ছে একককে গুণ দিতে হয়, এই জন্য আমরা একককে গুণ দিয়েছি, অর্থাৎ ডান পাশের সংখ্যাকে। ছয়ের ঘরের নামটা সাত পর্যন্ত পড়বো, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে দুই ছিল সেই দুইটা এখানে বসাবো, আর বাম পাশে যে চার আছে সেই চারটা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে ছয় দিয়ে এককে গুণ দিব, ছয় একে ছয়, ছয়ের সাথে হাতে চারটা যোগ করব, ছয় আর চার যোগ করলে হয় হচ্ছে দশ। তো পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো দশের দশই এখানে লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করব, তো ছয়ের নিচে দেখুন কোনো সংখ্যা নাই, তো এখানে ছয়ে ছয় বসাবো, নিচে ছিল দুই আর উপরে ছিল তিন, দুইয়ের সাথে তিন যোগ করলে হয় হচ্ছে পাঁচ, তো এখানে বসাবো হচ্ছে পাঁচ, উপরে এক নিচে শূন্য, তো এখানে একের একই বসবে, আর এখানে ছিল পাশে এক, উপরে কিন্তু কিছুই নাই, তো এখানেও এক বসবে। তো সতেরোকে আটষট্টি দ্বারা গুণ করলে গুণফল হবে এগারোশত ছাপ্পান্ন, অর্থাৎ এক হাজার একশো ছাপ্পান্ন। তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল একানব্বই এবং নিচে আছে পঁচিশ, তো এখন এই পাঁচ দিয়ে একটি গুণ দিব, পাঁচকে পাঁচ, পরে পাঁচ দিয়ে হচ্ছে নয়কে গুণ দিব, পাঁচ নং পঁয়তাল্লিশ। পরে দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ লিখে দেবো। এখন হচ্ছে প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে দুই দিয়ে ডান পাশে এককে গুণ দিব, দুইয়ের ঘরের নামটা এক পর্যন্ত করবো, দুই অক্ষে দুই, তো এখানে লিখবো দুই, তারপরে দুই দিয়া নয়কে গুণ দিব, নয় দোকানে আঠারো, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে আঠারোই লিখে দিব, তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, পাঁচের নিচে কোনো সংখ্যা নাই তো পাঁচ লিখবো, পাঁচ আর দুই যোগ করলে হয় হচ্ছে সাত, তো এখানে লিখবো সাত। আট আর উপরে আছে চার, আট আর চার যোগ করলে হয় বারো, বারো হচ্ছে লিখতে হয় এভাবে। তো ডান পাশে দুই ছিল সেই দুইটা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হাতে থাকবে, এই হাতের একটা এই নিচে যে এক আছে তার সাথে যাইয়া যোগ হয়ে যাবে। হাতের এক আর এখানে এক দুই হয়, উপরে কোনো সংখ্যা নাই তো এখানে দুই লিখবো। তো যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল চুয়ান্ন এবং নিচে আছে বিশ। তো প্রথমে শূন্য দিয়া চারকে গুণ দিব, তারপরে শূন্য দিয়া পাঁচকে গুণ দিব। তো আমরা জানি শূন্য দিয়া যদি কাউকে গুণ দেই সেটা শূন্যই হয়, অর্থাৎ শূন্য দিয়া চারকে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়া পাঁচকে গুণ দিলেও শূন্য হবে। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে দুই দিয়া ডান পাশে চারকে গুণ দিব, চার দুগুণে আট, তো এখানে আট লিখবো। পরে দুই দিয়া পাঁচকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে দশের দশই লিখবো, পরে একটা দাগ দিব। আর লাইনটা কিন্তু অবশ্যই সোজা রাখতে হবে। দেখুন এটা হচ্ছে প্রথম লাইন, দুই নাম্বার লাইন, তিন নাম্বার লাইন, আর এটা হচ্ছে চার নাম্বার লাইন। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কোনো সংখ্যা নাই তো শূন্য, আট আর শূন্য যোগ করলে আট হবে, শূন্য ছিল নিচে, উপরে কোনো সংখ্যা নাই তো শূন্যই দিব, নিচে এক ছিল উপরে কোনো সংখ্যা নাই তো এক দিব। তো তিন নাম্বার অঙ্কটির গুণফল পেয়েছি এক হাজার আশি। তো এটাই হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল উপরে সাতাশ এবং নিচে আছে ষাট। তো প্রথম হচ্ছে শূন্য দিয়ে সাতকে গুণ দিব, তারপরে শূন্য দিয়ে দুইকে গুণ দিব। আর আমরা জানি হচ্ছে শূন্য দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো শূন্য দিয়ে সাতকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলে হবে শূন্য। তো প্রথম ঘরের কাজটা শেষ, তো আমরা প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে ছয় দিয়া ডান পাশে সাতকে গুণ দিব, কারণ সাতটা হচ্ছে একক, ডান পাশের সংখ্যা জানি আমাদের একক হয়। তো ছয়ের ঘরের নামটা সাত পর্যন্ত করবো, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে এখানে লিখবো, আর বাম পাশে হাতে থাকবে। এখন ছয় দিয়ে দুইকে গুণ দিব, ছয়ের ঘরের নামটা দুই পর্যন্ত করবো, ছয় দুগুণে বারো, বারোর সাথে হাতে চারটা যোগ করবো, বারো আর চার যোগ করলে হয় হচ্ছে ষোলো। পরে দেখুন এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তো যেহেতু সংখ্যা নাই তো এখানে ষোলো আর ষোলোই লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো শূন্য নিচে কোনো সংখ্যা নাই শূন্য লিখবো, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, ছয়ের উপরে কোনো সংখ্যা নাই তো ছয় বসবে, এক আছে এখানে আর একের উপরে দেখুন কোনো সংখ্যা নাই, তো যেহেতু এক ছিল শুধুমাত্র এক লিখবো। তো যেহেতু রাফ করছি মুছে দিচ্ছি। চার নম্বর অঙ্কের গুণফল পেয়েছি এক হাজার ছয়শত বিশ। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। পাঁচ নম্বরে উপরে ছিল পঁচানব্বই এবং নিচে ছিল সাতাশ। তো প্রথম হচ্ছে সাত দিয়া উপরে দুইটাকেই গুণ দিব, তো নিচে সাত দিয়ে ডান পাশে যে পাঁচ আছে তাকে গুণ দিব, সাতের ঘরের নামটা পাঁচ পর্যন্ত করব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে কিন্তু লিখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে পাঁচ ছিল সেই পাঁচটা হচ্ছে এখানে বসাই দিব, আর বাম পাশে যে তিন আছে সেই তিনটা হচ্ছে হাতে থাকবে। এখন সাত দিয়ে নয়কে গুণ দিব, সাতের ঘরের নামটা নয় পর্যন্ত করবো, সাত নং তেষট্টি, তেষট্টির সাথে হাতে তিনটা যোগ করবো, তেষট্টি আর তিন যোগ করলে হয়েছে ছেষট্টি। এখন পরে কিন্তু কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই তো ছেষট্টির ছেষট্টি লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পর হচ্ছে দুই দিয়া ডান পাশে পাঁচকে গুণ দিব, তো দুইয়ের ঘরের নামটা পাঁচ পর্যন্ত করবো, পাঁচ দোকানে দশ, দশ কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা বসাবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হাতে থাকবে। এখন দুই দিয়ে নয়কে গুণ দিব, নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে হাতের এক যোগ করলে হয় হচ্ছে উনিশ। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো উনিশের উনিশই লিখবো, তো এখানে হচ্ছে উনিশ লিখবো, পরে একটা দাগ দিব। আর যেহেতু এটা রাফ করেছি রাফগুলো মুছে দিচ্ছি। আর এখানে হচ্ছে যোগ করতে হবে, পাঁচের নিচে কোনো সংখ্যা নাই তার মানে পাঁচ বসবে, ছয় আর শূন্য যোগ করলে হবে ছয়, নয় আর ছয় যোগ করলে হয় হচ্ছে পনেরো, পনেরো কিন্তু লিখতে হয় হচ্ছে এভাবে, ডান পাশে যে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে বসে দিব, আর বাম পাশে হাত যে একটা আছে সেটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা নিচে সংখ্যার সাথে দেওয়া যোগ হয়ে যাবে, হাতের এক আর এখানে এক, একে একে হয় হচ্ছে দুই, উপরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে দুই বসে দিব। তো পাঁচ নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি দুই হাজার পাঁচশত পঁয়ষট্টি, আর এটাই হচ্ছে পাঁচ নং অঙ্কের সমাধান। তো যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কের সমাধান করব। উপরে ছিল উনষাট, নিচে আছে উনত্রিশ। তো নয় দিয়ে প্রথমে ডান পাশের নয়কে গুণ দিব, নয় নং একাশি, একাশি কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে এক ছিল সেই একটা এখানে বসাবো, আর বাম পাশে যে আট আছে সেই আটটা হচ্ছে হাতে থাকবে। এখন নয় দিয়ে পাঁচকে গুণ দিব, নয়ের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আট, পঁয়তাল্লিশের সাথে হাতের আটটা যোগ করতে হবে, পঁয়তাল্লিশ আর আটে হয় হচ্ছে তিপ্পান্ন। তো এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে তিপ্পান্ন তিপ্পান্নই লিখে দিব। প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব, তারপরে এই দুই দিয়া ডান পাশের নয়কে গুণ দিব, দুইয়ের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো, তাহলে হয় হচ্ছে নয় দোকানে আঠারো। তো আমরা এখানে আঠারো লেখে হচ্ছে এভাবে, তো ডান পাশে যে আট ছিল সেই আটটা এখানে বসাবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে। এখন দুই দিয়া পাঁচকে গুণ দিব, পাঁচ গুণে দশ, দশের সাথে হাতের একটা যোগ করবো, দশ আর হাতের এক যোগ করলে হয় হচ্ছে এগারো। পরে দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো এখানে এগারো এগারো লিখে দিব, পরে একটা দাগ দিব, আর যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে যোগ করব, তো একের নিচে দেখুন কোনো সংখ্যা নাই তো এক বসাবো, আট আর তিনে যোগ করলে হয় হচ্ছে এগারো, এগারো লিখতে হয় এক, হাতে আছে এক, হাতের একটা নিচে যে এক আছে তার সাথে যা যোগ হয়ে যাবে, এক আর হাতের এক হয় হচ্ছে দুই, দুই আর পাঁচে যোগ করলে হবে হচ্ছে সাত, তো এখানে সাত লিখবো। আর এখানে দেখুন একের উপরে কোনো সংখ্যা নাই তো একই বসাবো। তো ছয় নম্বর অঙ্কটি গুণ করলে পাবো হচ্ছে এক হাজার সাতশত এগারো। তো এটা হচ্ছে ছয় নম্বর অঙ্কের সমাধান।